বগের মাংস খেতে গিয়ে কিন্তু একজনের চোখ নষ্ট হয়ে গেছে, চিন্তা করা যায়? তো এই বগ থেকে আপনারা সাবধান, আমাদের গ্রামে কিন্তু একই একই ঘটনা ঘটে গেছে। তো বিস্তারিত আমি বলতেছি। আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু লাইফের ফার্স্ট টাইম আমি এই বগটা হাতে নিয়েছি, মানে এর আগে কখনো এই বগ আমি হাতে নেই নাই। আর একটা জিনিস কিন্তু আপনারা খেয়াল করবেন, আমি কিন্তু ফার্স্ট টাইম ওর কিন্তু এই যে ঠোঁট দুইটা ধরে আছি, ঠিক আছে?
কিরে বারো দেন মারো।
আর এই মাংস, এই বগের মাংস কিন্তু আমি কখনো খাইনি, ঠিক আছে? অনেক এলাকায় কিন্তু, আমাদের এলাকায় কিন্তু এই বগের মাংস খাই। এটার নাম হচ্ছে কানিবগ, ঠিক আছে?
মসুদা কথা।
এটা কিন্তু আজকে ধরা হয়েছে, ওই যে বাটুল আছে না, বাটুল না কি বলে, ওইটা দিয়ে যে গুলটি দিয়ে মারে যে, ওগুলা ওগুলা দিয়ে ধরছে আমার এক ছোট ভাই, ঠিক আছে? তো এইটাকে কিন্তু আজকে জবাই করা হবে। তো একটা ঘটনা, এইটাকে ঘিরে একটা কিন্তু ঘটনা আছে আমাদের এই গ্রামে, মানে এরকম বগ ধরে নিয়ে আসছিল, আসার পর যখন একটা বগ ধরে নিয়ে আসে তখন কিন্তু কৌতূহলের বিষয়ে অনেক পোলাপান কিন্তু সামনে আসে দেখার জন্য, হইচই শুরু হয়ে যায়। তো সেরকমই একটা ছোট বাচ্চা এই বগের কাছে চলে আসছিল, ঠিক আছে? তো বগের কাছে যখন চলে আসছে তখনই ওই বগটা কি করছে, এই যে ঠোঁট, এই যে ঠোঁট কিন্তু আমি ধরে আছি, এই যে বিশাল আকারের কিন্তু এই ঠোঁট, ওই ঠোঁট দিয়ে চার পাঁচ বছর একটা বাচ্চার চোখে একটা ঠোকর মারি দিছিল।
এই মাইসের জিনিস আর কদিন চালাবো?
তারপর সাথে সাথেই ওই বাচ্চাটাকে মেডিকেলে নিয়ে যাওয়া হয়।
এ সুফি।
তারপরও চোখটা ভালো হয়নি, অনেক চিকিৎসা করার পরও এখন পর্যন্ত ওই চোখে মানে হালকা দেখে, ঝাপসা দেখে, কিন্তু এখনো ভালো মতো দেখে না। তো যার কারণে কিন্তু আমি আগে থেকে ওর ঠোঁটটাকে ধরে রাখছি সাবধান হওয়ার জন্য, ঠিক আছে? আর এটা কিন্তু আজকে রান্না করা হবে, মানে এর ওয়েট কিন্তু বেশি নাই, কত আড়াইশোর একটু বেশি হয়তো হবে, ঠিক আছে? তো কারা কারা এই কানিবগের মাংস খাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমি কিন্তু কখনো খাই নাই। যাই হোক, এটা কিন্তু এখন কি হাঁড়িতে চলে যাবে।
বান্ধিবে না দেয়।
তো সবার আগে আগেই কিন্তু সাবধানতা অবলম্বন করা হচ্ছে, মানে ওকে যে জবাই করা হবে তারপরেও কিন্তু ওর আগে ঠোঁটটাকে বেঁধে নেওয়া হচ্ছে যাতে কারো কোনো ক্ষতি করতে না পারে। তো আমাদের গ্রামে যেহেতু এই বগ নিয়ে অনেক একটা দুর্ঘটনা ঘটে গেছে, তো সেজন্যই কিন্তু এই সেফটিটা। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন অনেকে কিন্তু সাবধান হয়ে যাবেন। এই বগ কিন্তু একটা ছোট বাচ্চার জীবন নষ্ট করে দিয়েছে, তো আপনারাও কিন্তু এই বগ থেকে সাবধান। কখনো যদি এর ধারে কাছে যান কিংবা আপনারা ধরেন, তো সর্বপ্রথম কিন্তু এই ভাইয়ের মতো ঠোঁটগুলো আগে বেঁধে নেবেন যাতে ও কাউকে আক্রমণ করতে না পারে।